ফোন দিবেন আপনি?
দিলে টাকা,
কাকে ফোন দেবেন? কাকে ফোন দেবেন? ফোন দেন, দেন ফোন দেন,
কোথায় ফোন দিবেন আপনি? এ ফোনটা ফোনটা নিয়ে এলে ফোনটা
ফোন দিলে
ফোন দেন তো।
নিয়ে।
ফ্রেম দেখা যাচ্ছে ঠিক মতো। টিকটক হবে কিন্তু আজকে এই জায়গায়, অস্থির টিকটক করা লাগবে। পিছনে বিল্ডিং দেখা যাচ্ছে, ফ্লোর কয়টা আগে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত তলা পর্যন্ত এখান থেকে দেখা যাচ্ছে, নিচে একটু আছে।
এই বাসা কোথায় তোমার?
কি হয়েছে ভাই?
বাসা কোথায়?
বাসা আশেপাশে। কি হয়েছে ভাই, কি সমস্যা?
মানে তুমি এই স্টেশনে দাঁড়ায় ভিডিও করতেছো, আবার বিল্ডিং গুনতেছো, কত পর্যন্ত গুনছো?
তো এখান থেকে ছয়টা সাতটা ফ্লোর দেখা যাচ্ছে।
সাতটা ফ্লোর গুনছো? সাতটা ফ্লোরে সাতশো টাকা। আর এই স্টেশনে ভিডিও করছো।
আপনি আগে বলেন আপনি কে ভাই?
আমি লোকাল।
লোকাল?
হ্যাঁ, এখানকার লোকাল আমি, এই স্টেশনই তো আমার।
আপনি লোকাল হলে কি আমরা মেড ইন জার্মানি?
তুমি তো কোথা থেকে আসো? তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়?
আপনার লোকাল
এই কি হয়েছে এখানে? কি হয়েছে? গেলাম কিসের?
ভাই সালাম আলাইকুম।
এই এখানে কেন? কি হয়েছে? সমস্যা কি?
বাইরে থেকে এসে ভিডিও করছিল তো ভাই।
বাইরে থেকে এসে ভিডিও করছে, তুমি কি করতেছো? তুমি একা একা এখানে দাঁড়ায়
না না ভাই, আমরা তো
এই এলাকায় কি আপনাদের ভিডিও করা নিষেধ?
হ্যাঁ, অবশ্যই ভিডিও করা নিষেধ। ভিডিও করতে গেলে অবশ্যই ট্যাক্স দিতে হবে এখানে।
ভাই আমি নিচ্ছিলাম ভাই বিষয়টা।
ট্যাক্স দিতে হবে?
হ্যাঁ, অবশ্যই এখানে ট্যাক্স দিতে হবে।
ভাই
আপনি জানেন না নিয়ম?
আপনাদের কোন সরকার চলতেছে ভাই ট্যাক্স দেওয়ার?
এখানে যে সরকার চলুক, এটা আমার সরকার চলতেছে, মানে আমি নিজেই সরকার এখানে।
ভাই বিষয়টা তো আমি দেখতেছিলাম, আপনি এর মধ্যে এন্ট্রি করলেন কেন ভাই?
তো টিকটক করা যাবে না আপনাদের এলাকায়?
তুমি দেখতেছো কিভাবে কথা বলতেছো, দেখতেছো না একটা লোককে তুমি
না, আপনি বিষয়টা ঢুকবেন কিসের জন্য?
না না ভাই, বিষয়টা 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 আমি বুঝতেছি ভাই।
না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
অত কিছু বুঝি না। আমার
আপনি কেন
ভাই
ট্যাক্স দিয়ে তারপর কথা
ঢুকবেন এখানে?
কোথায় গেছে?
বলেন, ট্যাক্স দেন।
আহা, আমি বিষয়টা উনি সাততলা পর্যন্ত গুনছে, আবার স্টেশনে ভিডিও করছে ভাই।
সাততলা পর্যন্ত গুনছে, তাহলে সাততলা পর্যন্ত গুনলে তো সাত হাজার টাকা হচ্ছে বিল।
আমি তো ফ্রেমও রেডি করি নাই এখন দি।
দেন বিল নাও,
ভাই টাকাটা দেন ভাই, কিছু করার নাই ভাই।
টাকা নাও, টাকা নাও।
দাঁড়ান আমি ফোন দিচ্ছি। ফোন দিলে
কোথায় ফোন দিবেন আপনি?
কাকে ফোন দেবেন? কাকে ফোন দেবেন?
টাকা,
ফোন দেন, দেন ফোন দেন,
কোথায় ফোন দিবেন আপনি? এ ফোনটা ফোনটা নিয়ে এলে ফোনটা
ফোন দিলে
ফোন দেন তো।
নেন, দেন ফোন দেন।
মারে চোটে গেলে একটা মার মারি দেবো। ফোন নিয়ে নেন, যা আছে সব নিয়ে নেন।
যাও, সোজা চলো, সোজা চলো, যাও যাও,
হাতের ঘর খুলে নেন, হাতের ঘর খোলো, হাতের ঘর খোলো, সব নিয়ে নেন।
নেন।
এ জানে না যে ঈশ্বর দিয়ে এসে ভিডিও করলে কি করতে হয়।
দুইজন মানুষকে চিনে রাখেন।
না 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 ভাই, এসব চলবে না ভাই। আপনি ঈশ্বর দিতে ও হোক না, আপনি
আমার ক্যামেরায় কিন্তু রেকর্ড হচ্ছে ভাই।
আপনার ক্যামেরা রেকর্ড হচ্ছে, হচ্ছে আপনি অল বিষয়ে দেখায় দেন, সমস্যা নেই।
কি করবেন? আপনি রেকর্ড করে দেখা দেন। আমাদের এখানে ভাই নিয়ম আছে।
আমাদের এলাকায় এসে আপনি ভিডিও করবেন, আবার ট্যাক্স দিবেন না।
আরে ভাই, এটা কি শোনান নাকি ভাই?
কালা শোনা,
কালা শোনা, এটা নেওয়ার দরকার নেই।
কোথা থেকে নিয়েছেন? কোথা থেকে নিয়েছেন?
মেড ইন জার্মানি।
যার ভাই জার্মানি ভাই, জার্মান থেকে আইছেন
জার্মান থেকে নিয়েছে, নিন
ভাই। টাকা পয়সা ডলার মালার
ডলার তো কিছু আছে, কিন্তু কত নেবেন আপনারা?
দেন, সব দেবেন আপনি, যা আছে সব দিয়ে দেবেন।
না, আপনার কাছে যা আছে তাই দিবেন।
সবচেয়ে ভালো হয় আপনারা আমার ক্যামেরাম্যান হিসেবে জয়েন করে যান।
ক্যামেরাম্যান হিসেবে জয়েন করে যাবে।
বেতন কত করে নেবেন তাই বলেন?
বেতন কত দিবেন?
বেতন কত?
ডলারে নেবেন নাকি ক্যাশে টাকায় নেবেন?
ডলার বেশি টাকা বোঝেন না, বিদেশি টাকাই।
বেশি টাকা ডলার লীলা লীলা।
আচ্ছা, আপনি যা দিবেন তাই রাজি আমরা।
দশ হাজার ডলার করে দুজনে।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, তাহলে বড় ভাই,
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই, হ্যাঁ
Deal done,
বড়
ঠিক আছে, ঠিক আছে, যান।
deal done.
ভাই, বড় ভাই ঠিক আছে ভাই। আপনি একটা কথা বলবো ভাই?
টিকটক করতে এসে দুটো মক্কেল পায়ে গেলাম।